ছুটির দিন মানেই সকালবেলা রান্না হবে আলু ভাজি আর চাও। এইরকম লাল লাল একটা আলু ভাজি থাকবে, আর সাথে ভাতের নরম ভাত আর কি, মার ভাত সেটা থাকবে। এটা দিয়েই সকালের নাস্তা হবে। তারপরে যা মানে খাওয়া হবে সেটা রান্না। তো সকালে রান্না আজকে রান্না করব একটু অন্যরকম মাংস রান্না করব, মানে খাসির মাংস রান্না করব। পেঁয়াজটা লাল করে নিচ্ছি, একটু অন্যভাবে রান্না করব। আসলে আমি এক এক দিন এক এক রকম করে রান্না করতে ভালোবাসি। হাতে মেখেও রান্না বসাই, কিন্তু আজকে হাতে মেশে মেখে বসাবো না, একটু যাতে মানে মাংসটা বিয়েবাড়ির বিয়েবাড়ির একটা স্বাদ যেরকম রেজালার আসে সেরকম একটা স্বাদ আনার চেষ্টা করব। আর সাথে দিব বুটের ডাল, বুটের ডাল দিয়ে রান্না করব। এভাবে খাসির মাংস মানে ডাল দিয়ে রান্না করলে অনেক মজা হয়। তা আমি মাংসটা প্রথমেই ম পেঁয়াজটা লাল করেছি গরম মশলা দিয়ে, সাথে এখন মাংসটাও দিয়ে দিচ্ছি। এখন এই মাংসটা তেলের মধ্যে ভাজা ভাজা করব। একদম ভাজা ভাজা বলতে ভাজা ভাজা তো বেশি হবে না, কারণ পানি ছাড়বে। পানি যাতে কম ছাড়ে এর জন্য আমি লবণটা ব্যবহার করি নাই, যাতে একটু ভাজা ভাজা একটু এটার গায়ে যে পানি আছে সেই পানিটা তাড়াতাড়ি শুকিয়ে যায়, মানে অল্প যেটা বের হবে সেটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে এমনভাবে। তো খুব নাড়াচাড়া করছি, পরে এই যে অল্প একটু পানি শেষে বেরি হয়েছে, যাক তারপরে দল লবণ দিয়ে দিলাম আর আদা রসুন বাটা দিয়ে দিলাম। বাস আদা রসুন লবণ বাটা দিয়ে সাথে কাঁচামরিচ দিয়ে একটু আরেকটু নেড়ে চেড়ে নিব, যাতে আদার গ্রানটা একটু মানে অন্য মানে কমে আসে, সেভাবে একটু ভাজা ভাজা করে নিব। তারপরে দিব বাকি মশলা। তারপরে বাকি মশলায় হলুদ, মরিচ, ধনিয়া আর ওই যে আমার জিরা গোলমরিচ সেই ফাঁকিগুলোও একদম দিয়ে দিব। একসাথে সব দিয়ে আবার ভাজবো, মানে আবার ভুনবো আর কি। মাংসটা এইভাবে ভুনতে ভুনতে যখনই মশলা দিয়েছি বাস এখনই পানি ছেড়েছে, যেহেতু লবণ পড়েছে বাস এখন পানি ছেড়েছে, এখন শুধু সিদ্ধ হতে দিব। এইভাবে একদম মশলা ভালো করে নেড়ে চেড়ে খুব মানে দশ থেকে পনেরো বিশ মিনিটের জন্য একদম ঢেকে রেখে দিব, যে ঢেকে পানি বের হবে, আবার এটার সাথে সিদ্ধও হবে তাড়াতাড়ি, তাই না? এভাবে কিন্তু মাংস রান্না করলে মানে একটু অন্যরকম করে রান্না করলে মজা লাগে। একইভাবে রান্না করলে দেখা যায় এক একই স্বাদ পাওয়া যায় না। এক এক দিনের রান্নাটা এক এক দিনের রকম হলেই স্বাদ বেশি পাওয়া যায়, আমার যেটা মনে হয়। তোমাদের কীরকম মনে হয় আপু, তোমরা একটু মানে কমেন্ট করে আমাকে জানিও যে তোমার তোমরা কিভাবে রান্না করো, এরকম হয় কি না। আর খুব বৃষ্টি হচ্ছিল, ছাদে গিয়ে দেখি এইরকম একদম ছাদ ভরে পানি উঠেছে। আর এই যে গাছগুলো এত সুন্দর সতেজ হয়েছে। এই ছাদ বাগানটা হলো লিজার, ওর ছাদে অনেক গাছ, অনেক সুন্দর সুন্দর গাছ, সবগুলোতে ফুল ফুটে আছে, এত ভালো লাগছে দেখে। আর এই যে দেখো এই আলমান্ডা গাছটা, এই কালারটা আমি এই প্রথম দেখেছি। এটা তো হলুদ ফুল হয়, এই যে নিচে ধরে আছে।
আর গোলাপি ফুলটা এই প্রথম দেখলাম, অনেক ভালো লাগলো। বাস আবার এই যে রান্নায় চলে এসেছি। দেখো মাংসের পানিটা শুকিয়ে গেছে, এখন শুধু ভুনে নিব। ভালো করে ভাজা ভাজা করে ভুনতে হবে। আর মাংসটাও কষিয়ে নিয়ে কষানো হয়ে গেলে দেখা যাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই যে আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম, প্রায় ঘন্টাখানেক ভিজিয়ে রেখেছিলাম ডালটা, আমি বুঝতে পারিনি মানে ডালটা আরও পরে দেওয়া।